Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম আট নম্বর অধ্যায় থেকে। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের আরও একটা শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজ আমরা চোদ্দ নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আমাদের চ্যানেলে তেরোটা প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, ভারতে নির্মিত প্রথম নির্বাক চলচ্চিত্র, এটা হবে অপশান খয়েরটা রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন, এটা হবে অপশান ঘয়েরটা ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা প্রথমে ছিল, এটা হবে অপশান কয়েরটা মাসিক পত্রিকা। পরের প্রশ্ন, এনকেআরআর পত্রিকাটি এটা হবে ছিল কাদের, এটা হবে নববঙ্গীয় পন্থীদের, ঠিক আছে, মানে ডিরোজিওর সাথে যুক্ত ছিল এটা, ঠিক আছে, ডিরোজিওর কাগজ। এর পরের প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন স্থাপিত হয়েছিল, এটা হবে আঠেরোশো সাতাশ সালে। পরের প্রশ্ন, রংপুর বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে, এটা হবে নুরুল উদ্দিন। পরের প্রশ্ন, নীল বিদ্রোহে বাঙালি সমাজ গ্রন্থটি কে লিখেছিলেন, এটা হবে অপশান কয়েকটা সুনীল সেন। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীত রচিত হয়েছিল, এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে, এটা আমরা আগে করিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, আধুনিক ভারতের চিত্রকলার জনক কাকে বলা হয়, এটা হবে অবনীন্দ্রনাথ ঠাকুরকে, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, ইলবার্ট বিল আন্দোলনে সক্রিয় অংশ নেয় যে পত্রিকা, এটা হবে অপশান কয়েকটা বেঙ্গলি। পরের প্রশ্ন, আলালের ঘরের দুলাল উপন্যাসটি কে লিখেছিলেন, এটা হবে অপশান ঘয়েরটা প্যারীচাঁদ মিত্র। পরের প্রশ্ন, দাগরিজা বইটি কে লিখেছিলেন, এটা হবে অপশান খয়েরটা রামমোহন রায়। পরের প্রশ্ন, প্রথম বয়কট আন্দোলনের ডাক কে দিয়েছিল, এটা হবে অপশান কয়েকটা কৃষ্ণকুমার মিত্র। পরের প্রশ্ন, তেলেঙ্গানায় চিকাটি ডোবালু বলা হতো কাদের, এটা হবে অপশান ঘয়েরটা কমিউনিস্ট নেতাদের। পরের প্রশ্ন, ইনকলাব পত্রিকার সম্পাদক কে ছিলেন, এটা হবে অপশান গয়েরটা গোলাম হোসেন। পরের প্রশ্ন, আত্মসম্মান আন্দোলন কে করেছিলেন, এটা হবে রামস্বামী নাইকার। পরের প্রশ্ন, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কে তৈরি করেছিলেন, এটা হবে অপশান খয়েরটা চন্দ্রশেখর আজাদ। পরের প্রশ্ন, নারী ভোটাধিকার অর্জনের নেতৃত্ব কে দিয়েছিল, এটা হবে সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, নীলকণ্ঠ পাখির খোঁজে এই গ্রন্থটির লেখক, অপশান খয়েরটা অতীন বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, পন্ডিচেরি ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, এটা হবে অপশান কয়েকটা উনিশশো চুয়ান্ন সালে, ঠিক আছে। এরপর আমরা এসএকিউর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমটা, নম হিন্দুস্তান গানটির রচয়িতাকে এই উত্তরটা উপরে লিখে দেওয়া আছে, সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, তিন আইন কবে পাস হয়েছিল? এটা হবে আঠেরোশো বাহাত্তর সালে। পরের প্রশ্ন, বর্তমান ভারত পত্রিকা বর্তমান ভারত প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এটা হবে উদ্বোধন, এটা কিন্তু উত্তরটা বাঁ দিকে লেখা আছে। পরের প্রশ্ন, তাসখন্দকে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা করেছিল তাসখন্দে? সেটা হবে মানবেন্দ্রনাথ রায়। এটা উত্তরটা নিচে লেখা আছে, ঠিক আছে? খুব ভালোভাবে এগুলো তোমরা তৈরি করবে। আর এরপরে যেগুলো আছে ঠিক ভুল আছে, ঠিক আছে? প্রথম প্রশ্নটা, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক ছিলেন রাধাকান্ত দেব, এটা ভুল হবে। কে ছিলেন এটা? ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, গোলাম মাসুম তিতুমিরের সৈন্যবাহিনীর সেনাপতি ছিলেন, এটা ঠিক হবে। ভারতের প্রথম, পরের প্রশ্ন, ভারতের প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ গড়ে ওঠে রুড়কিতে, এটাও ঠিক হবে। পরের প্রশ্ন, কনকলতা বড়ুয়া ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, এটা হবে ভুল, ঠিক আছে? এরপর আমাদের ম্যাথ যেটা আছে, কথাকলি, তারপরে ভায়োলকার, টেক আর সত্যগুপ্ত। কথাকলি, কথাকলি হয়ে যাবে কেরলের একটা নাচ, এটা। টেক, এরপরে ভায়োলকার, ভায়োলকার কী হবে? ভায়োলকার হবে কৃষিবিদ, আর টেক হচ্ছে জার্নাল, আর সত্যগুপ্ত, সত্যগুপ্ত আমাদের বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের একজন সদস্য ছিলেন, ঠিক আছে? আচ্ছা, যাদের ইতিহাস ভালোভাবে তৈরি হয়নি তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলোকে, শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তোমরা পড়বে, কেন শর্ট প্রশ্ন থেকেই তোমরা অনেকটা নম্বর অবশ্যই তুলে নিতে পারবে। এবং তোমরা যাদের অবস্থা মানে একদমই যারা কিছুই পড়তে পারোনি তারা যদি এই শর্ট প্রশ্নগুলোকেও পড়ে যেতে পারো তাহলেও তোমরা অনেক প্রশ্ন অবশ্যই কমন পাবে, ঠিক আছে? আর এরপরে আমাদের ম্যাথ যেগুলো আছে, আমরা ইতিহাসের ম্যাপের ক্লাস করিয়েছি, তোমরা অবশ্যই ম্যাপের ক্লাসগুলো একবার দেখে নেবে। সেখানে আমরা দুটো ক্লাস করিয়েছি, সেখানে সেখান থেকেই তোমরা ম্যাপগুলো প্র্যাকটিস করো। আরও যদি তোমরা কিছু পারবে সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, তাহলে ম্যাপগুলোও তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। আর এরপরে বিবৃতি ব্যাখ্যার যে প্রশ্নগুলো আছে, বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়, এটাও ব্যাখ্যা তিনেরটা উত্তর হবে। তিনি নারীদের সর্বাঙ্গীন উন্নতির জন্য নজর দিয়েছিলেন। পরের প্রশ্ন, ব্রিটিশ সরকার আনন্দমঠ উপন্যাসটি নিষিদ্ধ করেছিল, কারণ কি? কারণ আনন্দমঠ উপন্যাসটি শিক্ষিত মানুষদের স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিল, ব্যাখ্যা দুয়েরটা। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের সময় স্বদেশী নেতারা কৃষকদের সংগঠিত করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি কেন? কারণ নেতারা জমিদারদের অর্থের উপরে নির্ভরশীল ছিল, এটাও হবে ব্যাখ্যা তিনেরটা। আর পরের প্রশ্ন, বাংলার নমশূদ্ররা দলিত আন্দোলনে সামিল হয়েছিল, কারণ কি? ব্যাখ্যা তিনেরটা, তারা রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার অর্জন করতে চেয়েছিল, ঠিক আছে? এইগুলো ভালোভাবে অবশ্যই তোমরা তৈরি করো। আর এরপরে আমরা দু নম্বরের প্রশ্নগুলোও দেখব। অ্যানাল স্কুল কাকে বলে, সরকারি নথিপত্র বলতে কী বোঝায়, তারপরে আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আঠারোশো তেরো সালের গুরুত্ব কী, ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল, রংপুর বিদ্রোহের কারণগুলো কী ছিল, বঙ্গভাষা প্রকাশিকা সভার সীমাবদ্ধতা, আর কী উদ্দেশ্যে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়। তাহলে প্রথমে যে আটটা প্রশ্ন আছে, যে আটটা এখন বললাম, এর মধ্যে আমরা আমাদের চ্যানেলে পাঁচটা প্রশ্ন করিয়ে দিয়েছি, পাঁচটা আমরা কমন পেয়েছি, ঠিক আছে। তোমরা সেগুলো অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবে। এর পরের প্রশ্নগুলো যেগুলো, সেগুলো জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়েছিল, আর কে কী উদ্দেশ্যে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিল, তিনকাঠিয়া প্রথা কি, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন, পরের প্রশ্ন ননীবালা দেবী কেন স্মরণীয়, তারপর একটা অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, ভারত স্বাধীনতা আইন কি, আর রাজ্য পুনর্গঠন কমিশন কেন প্রতিষ্ঠিত হয়েছিল। এর এখানে যে আটটা আছে শেষে, এর মধ্যে আমরা আমাদের চ্যানেলে ছটা প্রশ্ন করিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা অবশ্যই সেইগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে খুব ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো থেকেই তোমরা অনেক প্রশ্নই কিন্তু পরীক্ষায়, তোমাদের টেস্ট পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও এরকম প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।